বর্তমানে সবার মুখে মুখে একটাই কথা, facebook এখন কিসের উপর ভিত্তি করে content monetization সেটআপটি দিচ্ছে, ঠিক কি কি করলে আমরা খুব দ্রুত content monetization সেটআপটি পেতে পারি। আজকের ভিডিওটাতে চলুন সেটা নিয়ে একটু কথা বলি, কারণ সবাই এত বেশি কষ্ট করে কাজ করি এখানে, তো এটার ফলাফল কি হবে এটা জানার জন্য সবাই কিন্তু অনেক বেশি আমরা আগ্রহী। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তার একটা কারণ হচ্ছে লাস্ট কিছুদিন হলো দেখছি অনেক আপু ভাইয়ারা content monetization সেটআপটি পাচ্ছেন, খুবই ভালো লাগছে শুনে। আসলে এখানে অনেক বেশি কষ্ট করেন, তো সেট আপ আসলে খুশি হওয়াটা এটাই স্বাভাবিক। কিন্তু আমি যেহেতু এখানে নতুন, তাই একটু কিউরিওসিটি নিয়েই আপু ভাইয়াদের পেজগুলি আমি ভিজিট করেছি, জাস্ট এটা জানার জন্য যে তারা আসলে কি টাইপের ভিডিওগুলি বানায় বা কয়টা করে ভিডিও তারা আপলোড দিচ্ছেন এটা দেখার জন্য। তো এটা দেখতে গিয়ে আমি দেখলাম আসলে আপু ভাইয়াদের ভিডিওর কোয়ালিটি আমি জাজ করব না, কারণ সেই যোগ্যতা আমার নেই বলেই আমি মনে করি। যারা সেট আপ পেয়েছেন তারা মাত্র ওয়ান কে বা টু কে ফলোয়ার নিয়েই কিন্তু সেট আপ পেয়েছেন। সেই সব পেজগুলাতে তেমন কোনো viralvideo বা রিলও নেই, বাট তারা সেট আপ পেয়েছেন। এছাড়াও এমন অনেকেই আছেন যারা পেজে কিন্তু রেগুলার কাজও করেন না, মানে আজকে ভিডিও দিল তো দুই তিন দিন তারা ভিডিও আর দিচ্ছে না। তো এই ধরনের পেজগুলাও কিন্তু বর্তমানে সেট আপ পেয়েছে। ঠিক এই কারণেই ফেসবুকে এখন সেট আপ পেতে কি কি ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে বা আদৌ কোনো ক্রাইটেরিয়া আছে কিনা সেটা আসলে ফেসবুকই ভালো জানে। কেন বলছি জানেন? কারণ আমার পরিচিত অনেক আপু ভাইয়ারা আছেন যাদের অনেক বেশি ফলোয়ার এবং অনেক viralvideo আছে তাদের পেজে, তারাও কিন্তু এখনো কোনো সেট আপ পায়নি। অনেকে বলবেন হয়তো তাদের পেজে কোনো রকম ইস্যু আছে, কিন্তু না, তাদের পেজে আসলেই একদম ফ্রেশ, কোনো ইস্যু নেই, তারপরও তারা কিন্তু এখন পর্যন্ত সেট আপ পায়নি। আমি যখন দুই হাজার বাইশ সালের অক্টোবরে ইউটিউবে একটা চ্যানেল অন করে কাজ শুরু করি, তো সেই সময় ফেসবুকের ক্রাইটেরিয়াগুলো ছিল এরকম, ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম আর পাঁচ হাজার ফলোয়ার লাগতো তখন। তো এই এত ফলোয়ার আর ওয়াচ টাইমের ভয়ই তখন কিন্তু আমি ফেসবুকে কোনো কাজ করিনি। আসলে তখন আমি ইউটিউবের কাজটাই কন্টিনিউ করে গিয়েছি। সেটাও কিন্তু লাস্ট এক বছর ধরে অফ ছিল, কারণ নিজে বেশ অসুস্থ ছিলাম। আমার ফ্রেন্ড ফেসবুকে ফার্স্টে পেজ খুলেছিল, তো ওই আমাকে বলেছিল আসলে পেজে কাজ করার জন্য, যেহেতু রিলস ভিডিওগুলি মাত্র পনেরো সেকেন্ডের ভিতরে করলেই হয়, তো এটা করা তো তেমন একটা টাফ কিছু না। তো এটা ভেবেই আসলে পেজে কাজ করা শুরু করেছিলাম। তখন আমার ইচ্ছাটাই ছিল যে শুধু রিলস ভিডিওগুলি আপলোড করব, যেহেতু ইউটিউবে একটা চ্যানেল রয়েছে আর সেটাও কিন্তু মনিটাইজ চ্যানেল, আর সেজন্যই ভেবেছিলাম যে দুইটা একসাথে মেনটেন করে কাজ করব। তো এখনই facebook এত কিছু শুরু করে দিয়েছে। আসলে আসলে এখন আমি এটাই বুঝলাম, আসলে কেউই জানে না যে ফেসবুকে এখন বর্তমানে সেট আপ কিসের উপর ডিপেন্ড করে দিচ্ছে। তাই এখন কথা হলো, বর্তমানে কোনো সেট আপ পেতে হলে জাস্ট কাজ করে যেতে হবে, ফেসবুকের যখন মন চাইবে তখনই আমাদেরকে সেট আপ দিবে। তাই সব আপু ভাইয়াদেরকে বলবো ধৈর্য ধরে কাজ করে যান, জানেনই তো ধৈর্যের ফল সবসময় মিষ্টি হয়, ভাগ্যে থাকলে সবাই সেট আপ পাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।